রিডার্স ব্লক কি? রিডার্স ব্লক থেকে মুক্তি পাওয়ার উপায়। বই না পড়লে আপনার চলে না, কিন্তু হঠাৎ করেই আপনার বই পড়তে এই অসুবিধাটাকেই সংজ্ঞায়িত করা হয়েছে রিডার্স ব্লক নামে। রিডার্স ব্লক থেকে মুক্তি মিলবে কিভাবে? ইচ্ছার বিরুদ্ধে পড়ার চেষ্টা করবেন না। বই পড়ার ক্ষেত্রে প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মনের আনন্দ। যদি কোনো বই শুরু করে পড়তে ভালো না লাগে, তবে সেই বই পড়ার কোনো অর্থই হয় না। পড়ায় অনীহা তৈরি হলে কিছুদিন বিরতি নিন। স্বাদ বদলের জন্য অন্য কোনো কাজে মনোযোগ দিতে পারেন। ছোট গল্প পড়তে পারেন। ছোট গল্প আপনার পড়ার মাধ্যমে আগ্রহ ফিরিয়ে আনতে পারেন। বই না পড়তে পারার একটি অন্যতম কারণ হতে পারে ব্যস্ততা। সেক্ষেত্রে অডিওবুক খুব ভালো একটি সমাধান। বইগুলোর সংস্পর্শে থাকুন প্রতিদিন। প্রতিদিন অন্তত একটু ছুঁয়ে দেখুন বইগুলোকে। সবচেয়ে পছন্দের বইটি আবার নতুন করে পড়ার কোনো বিকল্প নেই। এই বইটি আপনাকে নিয়ে যাবে অন্য বইদের দিকে। বইগুলোর সংস্পর্শে থাকুন প্রতিদিন। প্রতিদিন অন্তত একটু ছুঁয়ে দেখুন বইগুলোকে। প্রতিদিন অল্প করে পড়ার অভ্যাস করুন। দিনের নির্দিষ্ট একটি সময় অন্তত কয়েক পাতা করে বই পড়তে হবে। এভাবে ধীরে ধীরে পড়ার আনন্দ ফিরে আসবে। আগে রিডার্স ব্লকে ভোগা কারো থেকে পরামর্শ নিতে পারেন। তারা কিভাবে এ থেকে মুক্তি পেয়েছেন জানার চেষ্টা করুন। বই পড়ার সময় ইলেকট্রনিক ডিভাইস ও সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। ধন্যবাদ।